আসসালামু আলাইকুম, আমি সাদাত হোসেন, আমি কাশীপুর থেকে বরিশাল কার ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমি ফুল কোর্স ত্রিশ দিনে ভর্তি হয়েছি। আজকে আমি দশ দিনের প্রশিক্ষণ চলতেছে আমার। আলহামদুলিল্লাহ খুব ভালো আমি ড্রাইভ করতেছি। এখানে মেহেদী ভাই খুব ভালো শিখায় এবং আপনারা অন্যান্য জায়গার থেকে এখানে ভালো শিখতে পারবেন। আপনাদের টাকা পয়সা মেরে খাওয়া বা এ ধরনের কোনো এখানে সিস্টেম নেই। এখানে আমরা আপনারা তিনভাবে টাকা ভেঙে ভেঙে দিতে পারবেন কোর্সের মাধ্যমে। তাছাড়া সে নিজের প্রশিক্ষণ সে নিজেই শিখাচ্ছে, এখানে আপনাদের জন্য একটা ভালো সুযোগ আছে। আপনি এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনার লাইট গাড়ি, লাইট আপনি যে কোনো যান আপনি চালাইতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আপনি পাবেন। আপনারা আসুন এবং দেখুন।
এখান থেকে বাইরে যাবা, বামে চাপতে হবে, গ্লাসে দেখতে হবে। হ্যাঁ স্লো স্লো, হ্যাঁ হ্যাঁ বাইলো, ওই গাড়িটা দেখতে হবে। হ্যাঁ আগে টানো কা, টানো কা, আমার বুঝা যে যে রানিং এই গাড়ি যায় না, সোজা করো, এখন টান দাও। দুই গিয়ারে কখন আসবা আর দুই গিয়ার কখন আসবা না, এটাও বুঝতে হবে। তোমার গাড়ি যদি লোড থাকে, হ্যাঁ গাড়ি যদি লোড থাকে এবং গাড়ি যদি একেবারেই চাকা বন্ধ হয়ে যায়, থামিয়ে যায়, তাহলে তোমার এক গিয়ার আসতে হবে দুই গিয়ার থেকে। আর সামান্য গাড়ি যদি লোড কম থাকে, সামান্য যদি রানিং থাকে, তুমি দুই গিয়ারে কি টানতে হবে, তোমার দুই গিয়ারের টানটা ভালোভাবে বুঝতে হবে, তাই না? আর বারবার গিয়ার চেঞ্জ, এক গিয়ার দুই গিয়ারে, ঠিক আছে, তাইলেও তো হবে না। ক্লাসে ব্রেকে বাই সিগন্যাল দাও, হর্ন দাও। হ্যাঁ এই মোড়টা ঘুরবে, রোডটা দেখবা, তারপর ব্রেক থেকে পাও ছাড়বা। হ্যাঁ এই এখন দেখছো, এখন তুমি গাড়িটা টান দিতে পারো, এর আগে তুমি টান দিতে পারবা না, কারণ যে তোমার রানিং আছে ওই রানিংয়ে তুমি মোড় ঘুরতে পারতেছো, তোমার টান দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ আরো পায় না, হ্যাঁ ওই মোড়টা দেখবা, তারপরে তারপর গাড়িটা টান দিবা। হ্যাঁ সোজা করিয়া, হ্যাঁ টান দাও, আরো পায় নাও। হুম হর্ন দাও, সিগন্যাল দাও। হ্যাঁ লাগলে ব্রেক করে দাঁড়াও, মুখোমুখি করে দাঁড়াও, রাস্তার কি মুখোমুখি করতে ব্রেক করো। আচ্ছা ডাইন সাইড দেখে টান দাও, টান দাও, গাড়ি ব্যাগে যায়, গাড়ি টান দেওয়ার সময় ব্যাগে যেতে পারবে, হয় ব্রেক নয় টান। আর টানটা দিতে হবে স্মুথলি, অনেক আসতে। হ্যাঁ দুই সাইড দেখে।
ডানে যাও, হুম, টান দাও, একেবারে চানমারিটা ঘুরিয়া এখানে আসো। পানি থেকে চলো, পানি থেকে চলো, কারণ পানি মানুষের গায়েও ছিটতে পারে, নয়তো বা কি গাড়িটাও নষ্ট হইতে পারে। হ্যাঁ, পানিতে পানিতে গাড়ি জোরে চালাইতে মজা লাগে। হ্যাঁ, মজাটা একবার দুইবার তিনবার, কিন্তু মজা সবসময় করা ঠিক না। এই যে যেমন এই এটা এটা কোন দিকের মোড় কইতে পারো? ডাইনে একটা রোড গেছে না, ডাইনে একবার হইলেও একটু তাকাবা, তাকাইছো? তাকাও নাই, কিন্তু তাকাইতে হইবে। হ্যাঁ, ওই সামনের যে মোড়টা, ওটা কোন দিকের মোড়? ডাইনে একটু, ডাইনে একটা রাস্তা আছে, হ্যাঁ অবশ্যই একটু একটু তাকাবা, জানলা থেকে একটু তাকাবা, দেখবা। ঠিক আছে, অ্যাজ এ ড্রাইভার হিসেবে তোমার চারিদিকে কি চোখ কান নাক সবকিছু খোলা থাকতে হবে, দেখতে হবে সবকিছু, হুঁশ জ্ঞান থাকতে হবে, বেহুশ হইলে হবে না।
সোজা হচ্ছে ডাইনে যাবো নাকি দিয়ে
সোজা হচ্ছে বাই যাবা,
বাই
বাই গিয়ে ডাইনে তাকাও, দেখো, হ্যাঁ এই বাই লাও, বাই ক্লাস, চলো চলো চলো, তোমার গাড়ি কাটতে আছে না, তোমার তাহলে টানার প্রয়োজন নাই। আমি দেখছি যে জায়গায় গাড়ি তোমার সূক্ষ্ম টান দিতে হবে, আস্তে যাইতে হবে, তুমি ওই জায়গায় গাড়িটা টান দাও। তোমার টান, তুমি যদি টানটা যদি অতি ওভার স্পিড হয়ে যায় তাহলে স্টারিং এর ব্যালেন্স তো পাবা না। গাড়ির স্পিড এবং স্টারিং এর ব্যালেন্স সমন্বয় কি আমাদের কাজ করতে হবে। গলি গলি চিপা চাপা সব জায়গা দিয়ে আমরা কাটাই। ব্রেক করো, হ্যাঁ একে আসো, এই ঠিক আছে, ব্রেক ছাড়বা টান দেবা, ব্রেক সাইরিয়া, হ্যাঁ হয় ব্রেক না নয় টান, দুইটার একটা। হ্যাঁ ব্রেক করো, আর হর্ন দিয়ে সরাই দিবে তোমার, কারণ ও তোমার রোডের মধ্যে, তুমি আর এই পাঁচ কাটাই ডাইন সাইড ঢুকবা না। হর্ন দাও, আরো বাইক দাও, টান দাও, আবার টান দাও, হর্ন দাও, হ্যাঁ ভালো, হ্যাঁ সোজা করো, গুড, সুন্দর হয়েছে। রাস্তার ডাইন সাইডে গাড়ি চালাবা, প্রত্যেকটা কাটায় ক্লাসের ব্রেক আসতে হবে, হর্ন দিতে হবে। সামনেটাকে মোড়, কোনো হর্ন দেওয়ার প্রয়োজন নাই, কারণ মোড়, স্পিড ব্রেকার, ব্রিজ, কালভার্ট, আমরা এখান থেকে ওভারটেক করবো না, কোনো গাড়ি ওভারটেক করতে দেবো না। হর্ন দাও, ব্রেকে পা থাকবে, ব্রেক ছাড়ো, হ্যাঁ গাড়ি দৌড়ে দৌড়ে, ঠিক আছে, টান দাও, হ্যাঁ এই টান দাও,
ক্লাস ধরলেই গাড়ি ফিরে এলে বাইক নেই বাই যাবো।
বাই যাবা, ক্লাসের ব্রেকে আসো, গ্লাস দেখো, হ্যাঁ আস্তে আস্তে বাই চাপো,
বাই।
হ্যাঁ, বাই করো, পুরো বামে পার্কিং করো, আরো বাইলো, ব্রেক করো।